একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের সাহাবীদের সাথে বসে কথা বলছিলেন। হঠাৎ রাস্তা দিয়ে একটি কুকুর আসে, যেটি খুব ক্ষুধার্ত দেখাচ্ছিল। কেউ ছাড়া ছিল না যে তাকে খাবার দেবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন নিজের খাবারের ছোট অংশ কেটে কুকুরটির কাছে দিলেন। সাহাবীরা অবাক হয়ে দেখল কিভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রাণী প্রেম দেখালেন এবং ক্ষুধার্ত প্রাণীর যত্ন নিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, যে জীবের প্রতি দয়া দেখায় আল্লাহ তাকে দয়া করবেন। গল্পটি আমাদের শিখায় প্রাণীকে সাহায্য করা, কারো মুখে হাসি ফোটানো, খাবার ভাগ করা সবই আল্লাহর নিকট সওয়াবের কারণ। তুমি আজ কি করবে? কমেন্ট করে জানাও। আর তোমার মাকে ভালোবেসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর আল্লাহু আকবার।